সুপর্ণা মজুমদার কবিতা এবং স্তব আবৃত্তি চর্চা কেন্দ্রের যৌথ উদ্যোগে যে কবি প্রণাম অনুষ্ঠিত হচ্ছে, সেই কবি প্রণামের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবং এই মুহূর্তে আমার সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুই প্রিয় মানুষ, ওরা প্রতিনিয়ত স্তবের সঙ্গে রয়েছে, আবৃত্তি চর্চা করছে। আলাপ করাই আমার সঙ্গে লাকি সরকার এবং রেশমি সাহা। কেন হঠাৎ করে ওদের সঙ্গে আলাদা করে আপনাদের পরিচয় করাচ্ছি? এই যে স্তব আবৃত্তি চর্চা কেন্দ্রের কবি প্রণাম চলছে এতদিন ধরে, একা আমার পক্ষে সেটি করা সম্ভবপর ছিল না। ওরা কিন্তু প্রতিনিয়ত আমার সঙ্গে থেকেছে, শুধুমাত্র কবিতা বলার জন্য নয়, আমার সঙ্গে থেকে সমস্ত কাজ, একটা অনুষ্ঠানকে সার্থক করতে গেলে অনেক টুকিটাকি কাজ করতে হয়, সমস্ত সামলেও কিন্তু ওরা কবিতাটা করেছে। হ্যাঁ, ওরা আমার বন্ধু, কিন্তু সেই সঙ্গে যেহেতু আবৃত্তি চর্চা করে, সেহেতু সেই অর্থে আবার ছাত্রী। লাকি রয়েছে, লাকি রেশমি দুজনেই একসঙ্গে প্রায় একই সময়ে দুজনের স্তবে আবৃত্তি চর্চা করতে আসা।
একদম।
এই কবি প্রণামে তোমরা এত কাজ করেছো, আর এই মুহূর্তে কবিতা বলা কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। সবচাইতে আনন্দের সাথে এটা জানাতে আমার ইচ্ছে করছে আজকে, একদম মানে স্তবের উষালগ্ন থেকে আমরা স্তবের সঙ্গে রয়েছি, আমরা একটা পরিবার। আমরা কবি প্রণামের এই অনুষ্ঠানে আজকে আসতে পেরে এত খুশি, এত আনন্দ, সেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
রেশমি?
একদম আমার আর কিছু বলার নেই, যেটা বলার লাকিদি বলেই দিল। আমরা দুজনে প্রায় একই সময় থেকেই ওখানে আবৃত্তি চর্চা করছি বহু বছর ধরেই। তো ম্যাডাম আমাদের যেভাবে যত্ন নিয়ে সেটা মানে আবৃত্তিটা শেখাচ্ছেন, আমরা চেষ্টা করছি যে যতটুকু সম্ভব শিখে নেওয়ার।
সেই না, আমাদের যেটা মূল কথা যে আবৃত্তি চর্চা করতে হলে আমার কাছে আমার স্তব পরিবারে আমরা প্রথম যে কবিতাটি করি সেটি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী, যেটি বড়দের গ্রুপে আমরা করেই থাকি।
সোনার তরী।
এবং আমাদের কথা হচ্ছিল, লাকি বলছিল সোনার তরী শোনাবে, কিন্তু আমি বললাম যে না, আমাদের দর্শক বন্ধু যারা রয়েছেন তাদের জন্য আজ অন্য দুটি যে কোনো নির্বাচিত কবিতা। আমি প্রথমেই একদম শুরুতেই লাকির কাছে যাব। লাকি, সোনার তরী বাদ দিয়ে কি শুনবো তোমার কাছে?
আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা শুভক্ষণ, এই কবিতাটি আমি আজকে আমার নিবেদন বা কবি প্রণাম আমার পক্ষ থেকে।
শোনাও।
ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। আজি এ প্রভাতে গৃহকাজ লয়ে রহিব বল কি মতে? বলে দে আমায় কি করিব সাজ, কি ছাদে কবরী বেঁধে লব আজ। পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো কি হলো তোমার, অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ, রহিব বল কি মতে? ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে। প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগিয়ে নিয়েছি মা দেখে। ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো কি হলো তোমার, অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হার ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে গুড়ায়ে। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে। মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে?
বাহ। এবারে রেশমি। রেশমি, আমি তো রেশমির কাছে এর আগেও কবি প্রণামে পেয়েছি, রেশমিকে স্পেশালি এই অনুষ্ঠানেও কিন্তু আজকের পর্বে রাখা হয়েছে।
হ্যাঁ,
কি শুনছি রেশমি,
আমি আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ত্রাণ কবিতাটি তোমাকে শোনাচ্ছি।
বলো।
এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোকভয়, রাজভয়, মৃত্যু ভয়ার, দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার, এই চিরপেষণ যন্ত্রণা, ধূলিতলে এই নিত্য অবনতি, দণ্ডে পলে পলে এই আত্ম অপমান, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার। এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করে দূর করো। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।